মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ঠিক না বেঠিক? আওয়াজ বাড়াইতে হবো, ঠিক না বেঠিক বলেন? আরে মায়ের প্রসবের কালে বুকু ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভে ধারণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখা মা দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। করছেনি? আসেন এদিকে না বে, ঘুমাইতেছে।
চা ঘুমা।
হাতে পায়ে তেল মাখা মা দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। তবু না মা রাগ করিল, ভিজল গুয়ে মুতে, আমারে শুকনা রাখিয়া মায় থাকে ভিজাতে। আহা অসুখ হলে দেখি চাইয়া। আল্লাহু আকবার। আরে আমার মায়ের সে মোর বিছনায় বৈশা রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, আমার সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভে ধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এ দোস্ত, একমাত্র দোয়া করে তুমি বাচ্চা থাকবা তোমার মা ছাড়া কেউ? বলেন, মা ছাড়া কেউ করে?
না।
আরে মায়ের কান্দন যাবৎ জীবন, 2-3-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভে ধারণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এ যুবক, যার আব্বা আম্মা নাই, আজকে বাড়িতে যাইবা, দরজাটা খোলা নেই। আল্লাহ যেন সবার আব্বা আম্মারে মাফ করে দেয়, বলেন আমিন। ইনশাআল্লাহ। এখন তো আপনার দাবি পূরণ করছি। হ্যাঁ? না, না, আরো ফট ফট কইতেছে।